HSC পরীক্ষা 2024-এর স্থগিত হয়ে যাওয়া পরীক্ষাগুলো বাতিল করে দেওয়া হয়েছে। এরপরে শিক্ষার্থীদের একটা উদ্বেগ কাজ করছে যে পরীক্ষার ফলাফল কিভাবে দেওয়া হবে, অর্থাৎ আমাদেরকে কি অটোপাস দেওয়া হবে নাকি আমাদের সাবজেক্ট ম্যাপিংয়ের মাধ্যমে রেজাল্ট দেওয়া হবে, কোনটা হবে, এইটা নিয়ে কিন্তু আজকে একটা সভা ছিল এবং প্রাথমিকভাবে একটা রূপরেখা তৈরি করেছেন যারা দায়িত্বে আছেন। সো সেই রূপরেখা বা কী সিদ্ধান্ত নেওয়া হলো সেই বিষয়ে এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। সো সম্পূর্ণ ভিডিওটি দেখো, আর তোমাদের বিশ্ববিদ্যালয় ভর্তি নিয়ে সকল আপডেটগুলো আমাদের থেকেই পাবে তোমরা। সো এই চ্যানেলটিকে প্রত্যেকে সাবস্ক্রাইব করে রাখো। চলো শুরু করা যাক। দেখো, প্রথম আলো অনলাইন পত্রিকা একটা নিউজ করেছে কিছুক্ষণ আগেই, এবং এখানে মূলত পরীক্ষা নিয়ন্ত্রকদের যে বৈঠকটা ছিল সেখানে যে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেই সিদ্ধান্তগুলোর বিষয়ে জানানো হয়েছে। তো এই নিউজের শিরোনাম করা হয়েছে এইচএসসির ফল করোনাকালের পরীক্ষার অভিজ্ঞতায়। এটার বিস্তারিত অংশে রয়েছে পরীক্ষার্থীদের বিক্ষোভের মুখে এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিলের পর এখন করোনাকালের পরীক্ষার অভিজ্ঞতার ভিত্তিতে জেএসসি, এসএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলের সঙ্গে মিলিয়ে ম্যাপিং ফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলো। অর্থাৎ জেএসসি এবং এসএসসি পরীক্ষার যে ফলাফল সেটির ভিত্তিতে কিন্তু রেজাল্ট ম্যাপিং করে দেওয়া হবে আর কি। এবং আজ বুধবার শিক্ষা বোর্ডগুলোর পরীক্ষা নিয়ন্ত্রকদের সবাই এই বিষয়ে আলোচনা করে প্রাথমিকভাবে একটি রূপরেখা তৈরি করা হয়েছে। পরীক্ষা নিয়ন্ত্রকদের সূত্রেও এই তথ্য জানা গিয়েছে। এই বিষয়ে জানতে চাইলে আন্তঃশিক্ষা বোর্ডগুলোর চেয়ারম্যান, সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান অধ্যাপক তপন কুমার সরকার আজ বুধবার রাতে প্রথম আলোকে বলেন, এখনও তিনি সুপারিশ পাননি, পেলে সেটি সরকারের কাছে উপস্থাপন করবেন এবং অনুমোদন পেলে তার ভিত্তিতে ফলাফল তৈরি করবেন। করোনা ভাইরাসের সংক্রমণ পরিস্থিতির কারণে 2020 সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা না হওয়ায় সবাই পাশ করেন। তখন এসএসসি, জেএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলের ভিত্তিতে এইচএসসি পরীক্ষার গড় মূল্যায়ন করে ফলাফল প্রকাশ করা হয়েছিল। পরের বছর কয়েকটি বিষয়ের পরীক্ষা নিয়ে বাকি বিষয়ের ফল একইভাবে তৈরি করা হয়েছিল। এবারেও সেই অভিজ্ঞতায় ফল প্রকাশের পরিকল্পনা রয়েছে। অর্থাৎ যে কয়েকটা পরীক্ষা হয়েছে সেই কয়েকটা পরীক্ষার ফলাফল আলাদাভাবে প্রস্তুত করা হবে, আর যে বাকি বিষয়গুলোর পরীক্ষা হয়নি, যেগুলোর যে সাবজেক্টগুলোর, ওই সাবজেক্টগুলোর জেএসসি ও এসএসসির যে ফলাফল সেটির কিন্তু গড় হিসাবে একটা ফলাফল আনুমানিকভাবে দেওয়া হবে এবং সেই আনুমানিক ফলাফল অনুযায়ী ফলাফল দেওয়া হবে এইচএসসি পরীক্ষার। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে এটাই আর কি প্রাথমিকভাবে সিদ্ধান্ত হয়েছে, এখনও চূড়ান্ত অনুমোদন পায়নি। এটা আসলে শিক্ষা বোর্ডগুলো ভাবছে, যেহেতু এভাবে ভাবছে, সো তোমাদের কিন্তু এভাবেই ফলাফল দেওয়া হবে, এইটা একদম ক্লিয়ার থাকো। সো তোমাদের রেজাল্টটা ঠিক কীরকম হবে, মূলত তোমরা যে পরীক্ষাগুলো দিয়েছো ওই পরীক্ষাগুলোর আলাদাভাবে মূল্যায়ন হবে। আর যে পরীক্ষাগুলো দিতে পারোনি যে সাবজেক্টগুলোর, ওই সাবজেক্টগুলোর ক্ষেত্রে তোমার জেএসসি ও এসএসসি পরীক্ষার যে ফলাফল সেটির ভিত্তিতে গড় মূল্যায়ন করা হবে এবং সেভাবেই তোমার রেজাল্টটা প্রস্তুত করা হবে। মোটামুটি বলতে পারো যে যে কয়টা সাবজেক্টের পরীক্ষা হয়নি ওইগুলোতে অটো পাস দেওয়া হবে, আর যে কয়েকটা পরীক্ষা হয়েছে এগুলোকে মূলত মূল্যায়ন পদ্ধতিতে দেওয়া হবে। মোটামুটি বলা চলে যে এখানে সাবজেক্ট ম্যাপিংয়ের বিষয়টা আসছে। আশা করি এতটুকু তোমরা ক্লিয়ার। এখন তোমাদের চিন্তাভাবনা হচ্ছে যে ফলাফল কবে প্রকাশ করে। ফলাফল প্রকাশের জন্য কিন্তু শিক্ষা বোর্ড থেকে 2 মাস সময় কিন্তু তারা হাতে রাখে যে 2 মাসের মধ্যে ফলাফল প্রস্তুত করে তারপর প্রকাশ করে। সো সেই হিসাবে ফলাফল কবে দিতে পারে আশা করি তোমরা বুঝতে পারছো যে ফলাফল কবে নাগাদ দিতে পারে। তারপর আমি তোমাদেরকে একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। সো এই ছিল আজকের মতো ভিডিও, এতটুকুই কিন্তু আজকের বৈঠকে সিদ্ধান্ত হয়েছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবে। ধন্যবাদ।